মায়ের চোখের সামনে সন্তানটা আগুনে জ্বলিয়া পুড়িয়া যায়, সন্তানের হাতের মধ্যে আগুন আর আগুন। গতকাল কি এক করুণ দৃশ্য ঘটে গেল ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল কলেজের সামনে। একটা মেয়ে বাচ্চা বাবার কাছ থেকে শোনা ঘটনার যুবক, মেয়েটা বাবার কাছে অনেক দিন যাবৎ বলতেছে, আব্বু আমার একটু ঘুরতে নিয়ে যাও, আমার একটু ঘুরতে নিয়ে যাও। বাবা সময়ের অভাবে ঘুরতে নিয়ে যাইতে পারে না। এমন সময় বাবা বললেন, যা আজকে স্কুল থেকে ফিরে আইলে ঘুরতে নিয়ে যাব। এই কথা বলিয়া বাচ্চারে বাবা স্কুলের মধ্যে পাঠাইলেন। কি করুণ ইতিহাস, ওই বাচ্চার ঘরে ফিরা হলো না, ওই বাচ্চার আর ঘরে ফিরা হলো না রে যুবক। বাবা এবার কান্দে আর সাংবাদিকদের কাছে বলে, রে ভাই আমার মেয়েরে আমি আর কোথায় পাবো, আর কারে আমি ঘুরতে নিয়ে যাব? ও যুবক আল্লাহর গোলাম, কত মা সন্তানের জন্য খাবার রান্না করে অপেক্ষায় আছে, আমার বাবা আসবে, আমার বাবা আসলে একসাথে খানা খাবো। কিন্তু ওই সন্তানের আর ঘরে ফিরে আসা হলো না রে ভাই। ও আল্লাহর বান্দারা, এই কয়দিনের দুনিয়ার মধ্যে মায়ের সাথে বেয়াদবি করো, বাবার সাথে বেয়াদবি করো, অথচ আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেয়, অকুল্লাহুমা কাউলান কারীমা, ওই মা বাবার সাথে এতটাই নম্রভাবে কথা বলবা, মা বাবাও যেন তোমার কোনো কথায় উফ না বলে, আহ না বলে, তুমিও যেন মা বাবার কোনো কথায় উফ আহ না বলো। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال النبي صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. سبحان الله وبحمده، سبحان الله العظيم. मोमिन जो फिदा नक्श कफे बाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे बाए नबी हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी के करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी के करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। আল্লাহ জাল্লা জানুহু ওয়া শানুহুর দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান রব্বে করিম এই ফিতনা ফাসাদের জামানায় কোরআন সুন্নাহর ভিত্তিতে আমাকে কিছু কথা বলবার এবং আপনাদেরকে শুনবার তৌফিক দান করেছেন, দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরুদ ও সালাম পেশ করছি সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, হাবিবে কিবরিয়া, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার, রহমাতাল্লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের
লক্ষ কোটি দুরূদ ও সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, হাবিবে কিবরিয়া, আকায়ে নামদার, মদিনা কা তাজদার, রাহমাতাল লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
কালামুল্লাহ শরীফ থেকে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
কালামুল্লাহ শরীফ থেকে এক টুকরা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি।
মহানবী, জিন্দা নবী, হায়াতুন নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস শরীফ থেকে এক টুকরা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি।
মহানবী, জিন্দা নবী, হায়াতুন নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয়বাণী হাদিস শরীফ থেকে এক টুকরা হাদিসে কারীমা তেলাওয়াত করেছি।
আয়াত ও হাদিসের আলোকে কোরআন সুন্নাহর ভিত্তিতে এখলাস ও রুহানিয়তের সমন্বয়ে কিছু কথা বলবো।
আয়াত ও হাদিসের আলোকে কোরআন সুন্নাহর ভিত্তিতে ইখলাস ও রুহানিয়তের সমন্বয়ে কিছু কথা বলবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলবার এবং মানবার, আপনাদেরকেও শুনবার এবং মানবার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলবার এবং মানবার, আপনাদেরকে শুনবার এবং মানবার তৌফিক দান করুক, বলেন আমিন।
আসলে ভাই, দুনিয়াটা অতি সামান্য, এজন্যই আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ।
আসলে ভাই, দুনিয়াটা অতি সামান্য। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর আদেশ, আমি আল্লাহর নির্দেশ হলো এক নাম্বার, আমি আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর আদেশ, আমি আল্লাহর নির্দেশ হলো এক নাম্বার, আমি আল্লাহ ব্যতীত অন্য কাহারও ইবাদত করা যাবে না। দুই নাম্বার আদেশ, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ইহসান করো, ইহসান।
দুই নাম্বার আদেশ, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ইহসান করো, ইহসান।
হে সন্তান, মা বাবার সাথে তোমরা ভালো ব্যবহার করো।
হে সন্তান, মা বাবার সাথে ভালো ব্যবহার করো।
আপনারা যারা এখানে মা বাবা আছেন, একটু বলেন তো, সন্তানের থেকে ভালো ব্যবহার চাননি?
আপনারা যারা এখানে মা বাবা আছেন, বলেন তো সন্তানের ভালো ব্যবহার চাননি?
আপনারা যদি সন্তানের থেকে ভালো ব্যবহার চান, আপনি সন্তানকে যা শিখাইবেন সন্তান কিন্তু তাই শিখবে।
আপনারা যদি সন্তানের থেকে ভালো ব্যবহার চান, আপনি সন্তানকে যা শিখাইবেন সন্তান তাই শিখবে।
ও বাপ মা, আপনি যদি সন্তানরে টা টা শিখান সন্তান তাই শিখবে।
ও বাপ মা, আপনি যদি সন্তানকে টা শিখান সন্তান তাই শিখবে।
আপনি যদি সন্তানকে সালাম শিখান সন্তান তাই শিখবে।
আপনি যদি সন্তানকে সালাম শিখান সন্তান তাই শিখবে।
আপনি যদি সন্তানকে মা বাবা শিখান সন্তান তাই শিখবে।
আপনি যদি সন্তানকে মা বাবা শিখান সন্তান তাই শিখবে।
আপনি যদি সন্তানকে ড্যাড মম শিখান সন্তান তাই শিখবে।
আপনি যদি সন্তানকে ড্যাড মম শিখান সন্তান তাই শিখবে।
আপনি যদি সন্তানকে শরীয়তে ওযু, শরীয়তে আল্লাহ এই কথা শিখান, সন্তান তাই শিখবে।
আপনি যদি সন্তানকে শরীয়তে ওযু, শরীয়তে আল্লাহ এই কথা শিখান সন্তান তাই শিখবে।
আবার আপনি যদি সন্তানকে শরীয়তে অজগর শিখান সন্তান কিন্তু তাই শিখবে।
আবার আপনি যদি সন্তানকে শরীয়তে অজগর শিখান সন্তান তাই শিখবে।
সহবতে চলে তোরা চলে কুনাত, সহবতে তলে তোরা তলে কুনাত।
সহবতে চলে তোরা চলে কোনাত, সহবতে চলে তোরা চলে কোনাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, হে সন্তান, মা বাবার সাথে ইহসান করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, হে সন্তান, মা বাবার সাথে ইহসান করো, ইহসান।
ইহসান, ইহসান কি?
ইহসান কি?
বলে ইহসানের শাব্দিক অর্থ হলো দয়া করা, মায়া করা।
বলে ইহসানের শাব্দিক দয়া করা, মায়া করা।
এহসানের একটা ব্যাখ্যা হলো, দেওয়ার বেলায় বেশি দাও, নেওয়ার বেলায় কম নাও।
এহসানের একটা ব্যাখ্যা হলো দেওয়ার বেলায় বেশি দাও, নেওয়ার বেলায় কম দাও।
দেওয়ার বেলা যা দিলা, নেওয়ার বেলা তা নিলা, সমান সমান, এটার নাম ইনসাফ।
দেওয়ার বেলা যা দিলা, নেওয়ার বেলা তা নিলা, সমান সমান, এটার নাম ইনসাফ।
আর দেওয়ার বেলায় বেশি দিলা, নেওয়ার বেলায় কম দিলা, এটার নাম হলো এহসান।
আর দেওয়ার বেলায় বেশি দিলা, নেওয়ার বেলায় ইহসান।
এহসান করা যদিও ওয়াজিব না, তবে কোনো বান্দা যদি কোনো বান্দার প্রতি এহসান করে, তার মর্তবা আল্লাহ অনেক বাড়ায়া দেয়।
ইহসান করা যদিও ওয়াজিব না, তবে কোনো বান্দা যদি কোনো বান্দার প্রতি ইহসান করে, তার মর্তবা আল্লাহ অনেক বাড়ায়া দেয়।
সাধারণ মানুষের জন্য এহসান করা ওয়াজিব না, কিন্তু মা বাবার সাথে ইনসাফ চলবে না।
সাধারণ মানুষের জন্য এহসান করা ওয়াজিব না, কিন্তু মা বাবার সাথে ইনসাফ চলবে না।
মা বাবার সাথে এহসান করো, এহসান করো হে সন্তান।
মা বাবার সাথে এহসান করো, এহসান করো হে সন্তান।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
এহসানের আরো অনেক ব্যাখ্যা আছে, অনেক ব্যাখ্যা।
এহসানের আরো অনেক ব্যাখ্যা আছে, অনেক ব্যাখ্যা।
এহসানের আরো একটা ব্যাখ্যা হলো, বান্দা তুমি এমন ভাবে ইবাদত করো যেন তুমি নিজে আল্লাহকে দেখতে পাও।
এহসানের আরো একটা ব্যাখ্যা হলো, বান্দা তুমি এমন ভাবে ইবাদত করো যেন তুমি নিজে আল্লাহকে দেখতে পাও।
রসুলের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, ও আলী বলো, তুমি যে আল্লাহর ইবাদত করো, ও আলী বলো, ওই আল্লাহ রে কোনোদিন দেখছো নি?
সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করা হলো, ও আলী বলো, আল্লাহর ইবাদত করো, ও আলী বলো, ওই আল্লাহ রে কোনদিন দেখছো নি?
আলী বলে, আমি এমন আল্লাহর ইবাদত করি না যেই আল্লাহ রে আমি আলী দেখি না।
আলী বলে, আমি এমন আল্লাহর ইবাদত করি না আল্লাহরে আমি দেখি না।
ইচ্ছে কাসদার মুলকে উ আম্বাজনে উলে উরা লাহনে আওয়াজনে।
কাসদার
হযরত আলী বললেন, আমি আল্লাহকে দেখে দেখে ইবাদত করি, তো আল্লাহ কেমন?
হযরত আলী বললেন, আমি আল্লাহকে দেখে দেখে ইবাদত করি।
আল্লাহরে দেখেছ? বিবরণ দাও, আল্লাহ কেমন? হযরত আলী ডাক দিয়া বলে, এটা অনুভব করা যায়, বুঝাবার কোনো ভাষা নাই।
আলী ডাক দিয়া বলে, এটা অনুভব করা যায়, নাই।
বলে, ইলিশ মাছ, বৈশাখের দিন ইলিশ মাছ খায়, ইলিশ মাছ খাইতে তো অনেক মজাই লাগে, মজাই লাগে।
বলে ইলিশ মাছ বৈশাখের দিন ইলিশ মাছ খায়, খাইতে তো অনেক মজাই লাগে, মজাই লাগে।
একজনে জিজ্ঞাসা করলো, কিরে কেমন মজা, একটু জবাব দাও।
একজনে জিজ্ঞাসা করলো, কিরে কেমন মজা, একটু জবাব দাও।
বলে, আমি বইলা বুঝাইতে পারবো না, তুমি খাইয়া তারপরে বুঝো।
বলে, আমি বইলা বুঝাইতে পারবো না, তুমি খাইয়া
আল্লাহকে দেখে দেখে ইবাদত করার নাম এহসান।
ইবাদত করার নাম ইহসান।
বলে, আল্লাহকে যদি দেখতে না পাও, তোমার ইমান আর আমল যদি কমজোরি হয়, এতটুকু বিশ্বাস রাখো, আল্লাহ আমারে দেখতেছি।
বলে আল্লাহকে যদি পাও, ঈমান আর আমল যদি কমজোর হয়, এতটুকু বিশ্বাস রাখো, আল্লাহ আমারে দেখতেছি।
এহসান, মা বাবার সাথে কেমন করে এহসান করব? বলে, মা বাবার সাথে এহসান করো, এহসান, ভালো ব্যবহার করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা। মা বাবার সাথে এমনভাবে এহসান করো, এমনভাবে এহসান করো, ওরে বান্দা, আল্লাহ তোমার যেমনভাবে এহসান করছে, মা বাবার সাথে তুমি তেমন ভাবে এহসান করো। বলে আল্লাহ আমাদের প্রতি কেমন এহসান করছে? বলে দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রুহের জগতে থাকতে আমরা কোনোদিন বলি নাই আল্লাহ আমাদেরকে তুমি মানুষ বানাও। আল্লাহ পাক যদি চাইতেন আমারে আমার রুহুটা কুকুরের মধ্যে ঢুকায় দিতেন, কুকুরের মধ্যে আমার রুহুটা ঢুকায় দিতেন। আজকে কুকুর এইখানে বয়ান করতো, আমি রাস্তায় রাস্তায় ঘুরতাম। কোনোদিন বলি নাই মাওলা আমারে তুমি মানুষ বানাও। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দয়া কইরা মায়া করিয়া আমারে মানুষ বানাইছে, আপনারও মানুষ বানাইছে। ও বান্দা, মানুষ হওয়ার পর কোনোদিন আল্লাহর কাছে বলি নাই আল্লাহ মুসলমান বানাও। আল্লাহ পাক চাইলে আমারে আপনারে হিন্দুর ঘরে পাঠাইতে পারতেন, খ্রিস্টানের ঘরে পাঠাইতে পারতেন, নাস্তিকের ঘরে পাঠাইতে পারতেন, কিন্তু আল্লাহ পাক মায়া করিয়া দয়া করিয়া আমাদেরকে মুসলমান বানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে কত নবী পয়গম্বর দুনিয়াতে আসছে, আপনারে আমারে অন্যান্য নবীর উম্মত বানাইতে পারতেন, কিন্তু এহসান কইরা এমন এক নবীর উম্মত বানাইছে যে নবী রাস্তা দিয়া হাইটা যায়, মেঘের খণ্ড নবীরে ছায়া দান করে। নবী রাস্তা দিয়া হাইটা যায়, সাপ আইসা নবীরে বাতাস করে বাতাস। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ তোমাদেরকে যেমন ভাবে এহসান করছি, তোমরাও তোমাদের মা বাবার সাথে এমন এহসান করো। বলে মা বাবাই তোমার জন্য কত পাগল, মা বাবাই তোমার জন্য কত দিওয়ানা। ওই যে গতকাল কি এক করুণ দৃশ্য ঘটে গেল ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল কলেজের সামনে। একটা মেয়ে বাচ্চা বাবার কাছ থেকে শোনা ঘটনার যুবক, মেয়েটা বাবার কাছে অনেক দিন যাবৎ বলতেছে, আব্বু আমার একটু ঘুরতে নিয়ে যাও, আমার একটু ঘুরতে নিয়ে যাও। বাবা সময়ের অভাবে ঘুরতে নিয়ে যাইতে পারে না। এমন সময় বাবা বললেন, যা আজকে স্কুল থেকে ফিরে আইলে ঘুরতে নিয়ে যাব। এই কথা বলিয়া বাচ্চারে বাবা স্কুলের মধ্যে পাঠাইলেন। কি করুণ ইতিহাস, ওই বাচ্চার ঘরে ফিরা হলো না।
ওই বাচ্চার আর ঘরে ফিরা হলো না রে যুবক। বাবা এবার কান্দে আর সাংবাদিকদের কাছে বলে, রে ভাই, আমার মেয়েরে আমি আর কোথায় পাবো, আর কারে আমি ঘুরতে নিয়ে যাব? ও যুবক, আল্লাহর গোলাম, কত মা সন্তানের জন্য খাবার রান্না করে অপেক্ষায় আছে, আমার বাবা আসবে, আমার বাবা আসলে একসাথে খানা খাবো। কিন্তু ওই সন্তানের আর ঘরে ফিরে আসা হলো না রে ভাই। ও আল্লাহর বান্দারা, এই কয়দিনের দুনিয়ার মধ্যে মায়ের সাথে বেয়াদবি করো, বাবার সাথে বেয়াদবি করো, অথচ আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেয়, অকুল্লাহুমা কাউলান কারীমা, ওই মা বাবার সাথে এতটাই নম্রভাবে কথা বলবা, মা বাবাও যেন তোমার কোনো কথায় উফ না বলে, আহ না বলে, তুমিও যেন মা বাবার কোনো কথায় উফ আহ না বলো। রসুলের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীন কালিমা গ্রহণ করার পর মা সন্তানকে মারতে মারতে ঘর থেকে বের করে দিলেন। আবু হুরায়রা নবীজির কাছে আসিয়া কান্না করতেছে, কান্না করতেছে। নবী ডাক দিয়া বলতেছেন, আবু হুরায়রা কেন কান্না করতেছো? আবু হুরায়রা ডাক দিয়া বলেন, নবী, ও নবী, আমার মা আমারে মারছে। নবী ডাক দিয়া বলে, কেন মারছে? আবু হুরায়রা ডাক দিয়া বলেন, পয়গম্বর, আমি কালিমা গ্রহণ করার অপরাধে আমার মা আমারে মারতে মারতে ঘর থেকে বের করে দিছেন। নবী রাগান্বিত হইয়া বলে, আবু হুরায়রা রে, তুই কি আমার কাছে বিচার দিতে আসছো? আবু হুরায়রা বলেন, না ও নবী, আমি আপনার কাছে বিচার দিতে আসি নাই। নবী গো, আমি আপনারে বলতে আসছি, ও নবী একটু কি দোয়া করবেন? আবু হুরায়রার মায়ের জন্য নবী হাত তুলতে দেরি হয়, আবু হুরায়রার মা দিনের পথে আসতে দেরি হয় না। নবীজি এক ইহুদি মায়ের জন্য আবু হুরায়রারে ধমক দিলেন, তুমি কি আমার কাছে বিচার দিতে আসছো? আর আমরা কি হয়ে গেছি, আজকে কিছু হইলেই মায়ের সাথে বাবার সাথে যা তা ব্যবহার করতেছি। একবার মায়ের আর্তনাদ বুঝো, ওই যে গতকালকে কত মা সন্তানের জন্য খাবার নিয়ে ঘরের মধ্যে অপেক্ষায়, সন্তান আসবে একসাথে খানা খাবে, কিন্তু দেখা গেল সন্তান নাই, সন্তান আসলো না আর ঘরের মধ্যে। এবার মা খানা নিয়ে অপেক্ষায়, কখন আমার সন্তান আসবে। ও নবীর উম্মত, দল। এই জন্যে বলি সাবধান, এখনো সময় আছে সাবধান। ওই মায়ের কাছে যাইয়া দোয়া লও, মায়ের দোয়া ছাড়া কিছুই হওয়া যায় না। যদিও বাস্তবে আমরা অনেকেই বুঝি না। ওই মায়ের কাছে যাইয়া দোয়া লও, বাবার কাছে যাইয়া দোয়া লও। ও আল্লাহর বান্দারা, মা বাবার সামনে তোমার হৃদয়ের ডানা বিছায়া দাও। বলে মানুষের তো ডানা নাই, মানুষের তো ডানা নাই, তো হৃদয়ের ডানা কেমন করে বিছাইব? মুফাসসিরিনে কেরাম জবাব দিয়া বলেন, পাখির ডানা হলো দুইটা, দুইটা ডানারে যদি জনমের মতো আটকায়া দাও, পাখির চলার আর কোনো শক্তি নাই। মানুষেরও দুইটা ডানা, এক নাম্বার ডানা হলো টাকা পয়সার ডানা, দুই নাম্বার হলো যৌবনের বয়সের ডানা। দুইটা ডানারে মা বাবার সামনে আটকায়া দাও, ওই মায়ের সামনে ওই বাবার সামনে আটকায়া দাও। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনেক সন্তান আসো, মারে করো বাবারে করো, ইজ্জতের ভয়ে সম্মানের ভয়ে না না না, মিনার রহমা, রহমতের সাথে করতে হবে। রহমতের সাথে মা বাবার খেদমত করো, রহমতের সাথে, মায়ার সাথে, দয়ার সাথে। তুমি যখন বাচ্চা ছিলা, তোমার মা তোমার জন্য 5টা মালটা খাওয়াইছে, তুমি এখন 15টা খাওয়াও। ঈদের সময় তোমার বাবা তোমার জন্য 5 সেট জামা আইনা দিছে, তুমি এখন বাবারে 10 সেট জামা কিনা দাও। এটার নাম হলো এহসান। এই আল্লাহর বান্দারা, এ যুবক, গতকালকের ঘটনা আবারও বলি শোনো। কত মায়ের বুক খালি হয়ে গেছে, ওই মায়েদেরকে গিয়া জিজ্ঞাসা করো কি অবস্থা। কত সন্তানরা কত মা মা বলে কান্না করতেছে। এক সাংবাদিক ভাইয়ের থেকে শুনলাম, এক সাংবাদিক ভাইয়ের বলা ঘটনা, ওই একটা যুবক বলতেছেন, আমার 3টা সন্তান ওই একই স্কুলে পড়ে, আমার স্ত্রী আমি পাঠাইছি 3টা সন্তানকে বাসায় নিয়ে আসার জন্য। ও আল্লাহর বান্দারা, 3টা বাচ্চা যখন 3টা বাচ্চাকে আনতে মহিলা যখন যায়, বড় ছেলে চলে আসছে মায়ের কাছে। মা বলে, যাও যাও তোমার বোনটাকে নিয়ে আসো। এবার ওই বাচ্চা ছেলেটা তার বোনকে আনার জন্য যখন ক্লাসের মধ্যে যায়, এমন সময় সন্তানটা মা তাকায়া দেখতেছে, মায়ের চোখের সামনে সন্তানটা আগুনে জ্বলিয়া পুড়িয়া যায়, সন্তানের হাতের মধ্যে আগুন আর আগুন। মা তাকায়া তাকায়া দেখতেছে। ও আল্লাহর বান্দারা, এজন্যে বলি সাবধান, এই দুনিয়াটা কিছুই না রে মুমিন, এই দুনিয়াটা কয়দিনের জন্য? এখনো সময় আছে, ওই মায়ের সাথে ভালো ব্যবহার করা শুরু করো। যার মা নাই, যার বাবা নাই, শুক্রবার দিন পাইলে মায়ের কবরের মধ্যে যাইয়া মায়ের কাছ থেকে দোয়া নিও। ও আল্লাহর বান্দারা, ও নবীর উম্মতের দল, ওই মায়ের সাথে বেয়াদবি করিও না, ওই মায়ের সাথে বেয়াদবি করিও না, জীবন ধ্বংস হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, এখন থেকেই সাবধান, এখন থেকেই সাবধান হও। মায়ের দোয়া ছাড়া কিছুই হয় না। বাইজিদের ঘটনা কেই বা না জানে। বায়েজিদ বোস্তামী এখন বেঈমানেরাও যদি বাইজিদ বোস্তামির নাম নেয়, বেঈমানেরাও সম্মান করিয়া স্মরণ করে। একটি গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে, বাইজিদকে ওলি বানাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যাহা কিছুই হও না কেনে, কিছুই না মায়ের দোয়া বিনে। বাস্তবে না বুঝা মনে কইর না যে ফাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। এ আল্লাহর বান্দারা, এ নবীর উম্মতের দল, এই দুনিয়ার মধ্যে মা বাবার সাথে যারা খারাপ ব্যবহার করে তাদের উপরে আল্লাহ নবীর বদদোয়া আছে। এজন্য তারা আখেরাত তো পাবে না, দুনিয়ার মধ্যেও তাদের পদে পদে বিপদ। আর যাদের প্রতি মা বাবার বড় দোয়া, তারা দুনিয়ার মধ্যে যদিও কামায় কম, যদিও খায় কম, তাদের প্রতি আল্লাহর রহমত আছে। তাদের প্রতি আল্লাহর রহমত যেখানেই যায় সেখান থেকেই সফলতা নিয়ে আসে। এই জন্যে বাবা বলি, সাবধান সাবধান, ভুল বুঝিও না। মায়ের সাথে ভালো ব্যবহার করো, বাবার সাথে ভালো ব্যবহার করো। ও নবীর উম্মতের দল, কয়দিন আর দুনিয়ার মধ্যে মাস্তানি করবা? বাবায় মারা যাওয়ার পর বাবার অভাব বুঝো, থাকতে কেন বুঝলি না, থাকতে কেন বুঝলি না। মা মরে যাওয়ার পর মায়ের অভাবটা বড় বোঝা যায়, মা থাকতে কেন বুঝলি না। ও এতিম সন্তান, ওই মা বাবা অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় আছে রে সন্তান। এই জন্য এখনো সময় আছে, ওই মায়ের কদর করো, ওই বাবার কদর করো। যার মা নাই সে বুঝে মা হারানো কত কঠিন, যার বাবা নাই সে বুঝে বাবা হারানো কত কঠিন। আজকে আমার জীবন আকাশ ডেকেছে কালো মেঘে, হারিয়েছি তাকে যে করেছেন বড় আগলে আমায় রেখে। আর কোনো দিন দেখব না বাবা তোমারই চাঁদ মুখ, ভাবতে আমার দুঃখের পাথর ভারী হয় বুক। চোখের জলেতে এ আরজি, ও গো প্রভু দয়াময়, আমার বাবার তরেতে যেন জান্নাত নসিব হয়, জান্নাত নসিব হয়।